বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সর্বস্তরের জনগণের ভূমিকা অপরিসীম। সারা বাংলাদেশের প্রতিটি মানুষকে তাদের স্ব স্ব জায়গায় সৎ এবং নিষ্ঠাবান হতে হবে। প্রত্যেকটি মানুষকে অনৈতিক কাজ থেকে বিরত থাকতে হবে। দেশের সাধারণ জনগণ যদি সঠিকভাবে না চলে, তাহলে দেশের সরকার আর আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে আর কতদিন পাহারা দিয়ে রাখবেন? আমাদের নিজেদের আগে ভালো হতে হবে, অর্থাৎ আমাদের সাধারণ জনগণকে সঠিক পথে চলতে হবে। সমাজের মধ্যে যত রকম অপকর্ম আছে তা থেকে বিরত থাকতে হবে। মুখে বলা অতি সহজ, কিন্তু তা বাস্তবে পালন করা অনেক কঠিন। শুধু কিছু কাজ করলে সৎপথে চলা অনেক সহজ হবে। সর্বপ্রথম দুনিয়ার মোহ মায়া পরিত্যাগ করতে হবে। অবৈধ উপায়ে উপার্জিত কোটি কোটি টাকার লোভ ছাড়তে হবে। অহংকার করা থেকে বিরত থাকতে হবে। নিজেকে বড় মনে করে অন্যকে ছোট করে দেখার মন মানসিকতা পরিবর্তন করতে হবে। ক্ষমতার অপব্যবহার করা যাবে না, অর্থাৎ ক্ষমতার জোরে মানুষের উপর জুলুম করা যাবে না, দাম্ভিকতা করা যাবে না। উচ্চশিক্ষা অর্জন করে সমাজের সকল মানুষকে হেয় প্রতিপন্ন করা যাবে না। উচ্চশিক্ষা মানুষের চরিত্রকে মহৎ করে। তাই শিক্ষিত মানুষগুলোর মন মানসিকতা হতে হবে সহনশীল এবং পরোপকারী। আপনারা নিঃস্বার্থভাবে সমাজের সকল মানুষের সেবা করবেন, কোনো রকম চাওয়া পাওয়ার লোভ থাকতে পারবে না। বিচার বিভাগ সর্বদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। কোনো প্রভাবশালী দলের বা সরকারের অন্যায় আবদার মেনে নেবেন না। অবৈধ উপায়ে টাকা পয়সার লেনদেনের মাধ্যমে মিথ্যা সাক্ষী দিয়ে কারো জীবন নষ্ট করা যাবে না। মনে রাখতে হবে, পরকালে কিন্তু প্রতিটি কর্মের জাররা জাররা পরিমাণ হিসাব দিতে হবে। তখন কিন্তু অবৈধ উপায়ে অর্জিত কোটি কোটি টাকা নিজেদের দল বা সরকার, এমনকি নিজেদের পরিবারও কোনো কাজে আসবে না। তখন শুধু হালাল উপায়ে অর্জিত নেক আমলগুলোই কাজে আসবে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা যাতে সর্বদা সাধারণ জনগণের সাথে বন্ধুসুলভ আচরণ করেন। আপনাদের প্রতি দেশের জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে। আর যখন প্রয়োজন হয় তখন কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করবেন। সমাজের দুষ্কৃতিকারীদের ধরে কঠোর শাস্তি দিবেন, সে যেই দলেরই হোক বা যেই সরকারের লোকই হোক না কেন, বা কোনো প্রভাবশালী লোক বা কোনো সন্ত্রাসী হোক, যদি সে অন্যায় কাজ করে আর তা হাতে নাতে প্রমাণসহ ধরতে পারেন, তাহলে তাকে আইনের আওতাভুক্ত করতে দ্বিধা করবেন না। তবে উপর মহলের আদেশে অন্যায়ভাবে নির্দোষ মানুষের উপর জুলুম করবেন না।
মনে রাখবেন, সবচেয়ে বড় বিচারক মহান আরশের মালিক পরাক্রমশালী আল্লাহ তাআলা। আমার ইউটিউব চ্যানেলে দেশ গড়ার লক্ষ্যে, যেখানে বাংলাদেশের পতাকার ছবি আছে আর আমার নাম ইংরেজিতে বেলাল লেখা আছে, সেখানে আরও অনেক ভিডিওতে সুদূর লন্ডন থেকে আমি বিস্তারিত কথা বলেছি। আপনারা দয়া করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে দেশ গড়ার লক্ষ্যে লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়ে সর্বদা আমার ভিডিওগুলো দেখে দেশের উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ নিয়ে বাস্তবায়ন করলে দেশের এবং দেশের মানুষের কিছুটা হলেও উপকার হবে বলে আমার বিশ্বাস। আমি প্রতিটি সেক্টরে ধারাবাহিকভাবে সংস্কারের ব্যাপারে আমার মতামত সকল সরকার মহোদয়গণের এবং দেশের জনগণের কাছে পেশ করে যাচ্ছি। নগণ্য মনে করে অবহেলায় উড়িয়ে দিবেন না প্লিজ। আমরা সকলে সকলের অবস্থান থেকে দেশের উন্নয়নের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।